হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদেরকে দেখাবো কচুর বইয়ের ভর্তা। এই দেখো, আমি চুলাতে কচুর বই পানি দিয়ে সিদ্ধ করতে দিয়ে দিলাম। ভর্তা করার সময় তোমাদেরকে আমি দেখাবো। বন্ধুরা দেখো, আমি শুকনা মরিচ এখন শুকনা খোলায় ভেজে নেব কচুর বই ভর্তা করার জন্য। শুকনা মরিচ আমি এখন ভেজে নেব, তারপর তোমাদেরকে ভর্তাটা দেখাবো কিভাবে বানাই, বুঝছো? এই দেখো, আমি শুকনো খোলায় একটু শুকনো মরিচ। বন্ধুরা এই দেখো, কচুর বই ভর্তা করার জন্য কাঁচা পেঁয়াজ নিয়েছি, এই যে শুকনো মরিচ নিয়েছি ভাজা। আমি ভর্তার বিশেষ কিছু দেই না, লবণ, কাঁচা লবণ, মরিচ আর হলো পেঁয়াজ দিয়ে ভর্তা বানাই। তোমরা কে কিভাবে ভর্তা বানাও আমাকে জানিও। আমি এই দেখো এখন মরিচটা একটু ডলে নিব, তারপরে কচুর বই দিব। হয়ে গেছে মরিচ ডলা। এই যখন কচুর বই সিদ্ধ করে রেখেছি সেটা দিয়ে দিলাম। এই যে ভালো করে মাখবো। তারপরে এই যে কাঁচা পেঁয়াজটা দিয়ে দেব, দিয়ে দিলাম। বন্ধুরা এই দেখো, ভর্তাটা আমি হাত দিয়ে মেখে নিলাম সুন্দর করে। এই মরিচ কাঁচা পেঁয়াজ দিয়ে কচুর বইয়ের ভর্তা হয়ে গেছে, কত সুন্দর দেখছো? সবাই বানিয়ে খেও। আল্লাহ হাফেজ।